হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নার্সিংহোম থেকে এসে কোনো ভিডিও করা হয়নি। ছ দিনের মাথায় আমার মেয়ে নাভি পড়েছিল, কিন্তু আমাদের মধ্যে কামান বিজোড় দিনে হয়, ছ দিনে হয় না। মানে যদি ছয় দিনে পড়ে তাহলে সাত দিনের মাথায় কামান হবে, যদি আট দিনে পড়ে তাহলে ন দিনের মাথায় কামান হবে, এইভাবে বিজোড় দিনে হয়। কিন্তু আজকের আবহাওয়াটা ছিল খুব খারাপ, আর কামানের দিন সব জামাকাপড় ধুতে হয়, বাড়িঘর পরিষ্কার করতে হয়, তার জন্য মা আর দিদা লেগে পড়েছে। কিন্তু আবহাওয়াটা খারাপ থাকায় কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ দিচ্ছে, তাই মা আর দিদা দেখো একবার জিনিসপত্র রোদে দিচ্ছে, একবার তুলে আনছে। তো এইসব করতে করতে দেখো আবার রোদ দিয়েছে, কেননা আজকে আমার মেয়ে স্নান করবে তার জন্য। তো নাপিত এখানে এসে প্রথমে বরমশাইকে চুল কেটে দিল। বরমশাই আমাদেরকে রেখে আর বাড়ি যায়নি। তো বরমশাইয়ের কামানটাও এখানে হয়ে গেল। চুলদাড়ি বড় হয়েছিল, নার্সিংহোমে দৌড়াদৌড়ি করতে গিয়ে চুলদাড়ি কাটার সময় পাইনি, তো ওই কাজটা হয়ে গেল। ওই কাজটা করে নাপিতদের যেটা কাজ, মা মেয়েকে যেভাবে কামান দেবে তো সেটাই শুরু করে দিয়েছে। তো প্রথমে হালকা মতো জায়গাটা জল দিয়ে ভালো করে গোল করে মুছে নিল দেখো। আর এখানে সিঁদুরের ফোঁটা দিল, পাঁচটা খুচরো টাকা দিল, ধান দুব্বো দিল, আর একটা কলা পাতায় আছে দেখো হলুদ আছে, খুচরো টাকা আছে, আরেকটা কী ছিল সেটা আপাতত মনে পড়ছে না, আর হচ্ছে কাজল আছে। তো তোমরা দেখতেই থাকো আমাদের মধ্যে কি কি নিয়ম থাকে, আর কমেন্টে তোমরা অবশ্য জানাবে যে তোমাদের মধ্যে এরকম হয় কি না। তো পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
কাজলটা পরে ও তুই তো খুলি না, ওকে জল দিয়ে আনতে না।
বসাবো করবো বাবা।
হুম, সরে বসবো একটু।
আজকে সেই দিনটার কথা খুব মনে পড়ছে, যেই দিন আমি জানতে পারি আমি মা হতে চলেছি। সেই দিনটাই ছিল আমাদের লাস্ট খুশি। তারপর থেকে আমাদের দুঃখ কষ্টই দিন গেছে, কাউকে বুঝতে দেয়নি যে আমাদের মধ্যে কি চলছে। কিন্তু এই দিনটাতে আমি সব কিছু ভুলে গেছি বন্ধুরা। এই দিনটার আশায় অনেক কষ্ট করেছি দুজনে। তো সবাই বলেছিল যে এখন কষ্ট কর, যখন সন্তানের মুখ দেখবি তখন সব কিছুই ভুলে যাবি। তো সত্যি কথা বন্ধুরা, সন্তানের মুখটা দেখলেই সব কিছু ভুলে যাওয়া যায়। এখন মনে হচ্ছে খুব তাড়াতাড়ি নটা মাস চলে গেল, খুব প্রেগনেন্সি জার্নিটা খুব মিস করছি। আর আজকের দিনটা আমি সবারকে দেখেছি এইভাবে করতে, কিন্তু আজ মেয়ে আর আমার হচ্ছে, তো খুব ভালো লাগছে। এই এই নিয়মগুলো কার কার মধ্যে হয় তোমরা অবশ্যই জানাবে। তেল, কাজল এগুলো সব লাগানো হচ্ছে। তারপরে মেয়ের মাথা থেকে ছোট একটা চুল কাটা হবে, মানে একটু সামান্য চুল কাটা হবে। সেই চুলটা নাকি এক বুক গলা জলে কাদার নিচে চুলটাকে রাখতে হয়, তাহলে নাকি মেয়ের নাভি ঠান্ডা থাকে। এটা কি তোমাদের মধ্যে হয় সেটা কিন্তু অবশ্যই জানাবে। এটা নতুন নিয়ম, আর প্রথম আমি জানতে পারলাম, আগে জানতাম না। বলে না নিজের না হলে কি কোনো কিছু জানা হয় না, তো নিজের হলো বলে জানতে পারলাম। তো প্রথমে ভেবেছিলাম যে মেয়েকে ন্যাড়া করবে, কিন্তু না, এখানে দেখো সামান্য পরিমাণ চুল কাটা হলো। আর আমার মেয়েকে সাত দিনে তোমার স্নান করানো হয়েছিল। প্রথমে ভেবেছিল যে গা মোচ করে দেবে, সিজারের বেবিকে স্নান করাতে হয় না, কিন্তু অনেক নোংরা ছিল মেয়ের গায়ে, তো সেগুলো পরিষ্কার করতে গিয়ে মেয়েকে স্নান করে দিয়েছিল, কিন্তু মেয়ে এক ফোঁটাও কান্না করেনি, এত সুন্দর করে স্নান করেছে। আমি বাথরুমে পরিষ্কার হচ্ছিলাম আর মেয়েকে এইদিকে স্নান করিয়ে দিচ্ছিলো, তো আমি একদম বুঝতে পারিনি যে মেয়েকে স্নান করানো হয়েছে। তো সেই দিন থেকে সেই দিন থেকে আজ পর্যন্ত মেয়েরা মানে মেয়েকে স্নান করালে মেয়ে একদম কাঁদে না। তো এখানে একটু হালকা পাতলা কান্না করছিলো, কারণ ওর জোর করে হাতগুলো বের করছিলাম। আর এখানে পাঁচবার হাতে, হাতের নখে আর পায়ের নখে এরকম খুঁট ঠেকানো হচ্ছিলো। তো এই যে দেখো, একবার পায়ে একবার হাতে মেয়ের, তারপরে আমারও হাতে এইভাবে খুঁট ছোঁয়ানো হচ্ছিলো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
ও পাঁচবার। হ্যাঁ, আমি জানটা খুলে দিয়েছি আগে। খুলে দিল। নিয়ে নিয়ে একটা ফলা ফলা এই
দেখছিস না ভিডিও করে।
ওর দিন ও ও সরিষা দিন পর দিন দিন ও ও দিদাকে ফোন করতে হবে,
মাথা ভিডিওটা করা যায় না।
প্রীতি দিদাকে ফোন করতে হবে।
মুখের ভিতর পড়ে গেছে জামাটা।
দুটো একটা এখন আছে তো চোখটা হয়ে গেল, হয়ে গেছে, তারপর গরম হয়ে গেছে, মুছে দিবে না কি করে হয়ে গেছে। গামছাটা নিয়ে আসলে
হয়নি এখনো কাজ চলো। সাবানটা কই?
এটা হয় কেন? নাও
হুম, Ratna. রে
সৃষ্টি উনু
ওটো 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 কই
সৃষ্টি বনু,
জল পালে ভাই পূজা পাবি তখন।
তারপরে
সৃষ্টি বনু, ও বনু উঠো।
ওঠো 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 ওঠো।
বাবা গায়ে হলুদ
পা পা হাত।
যেই করো না কেন আমি ঘুমাবো। ও হাত খুলে করে সেই সুন্দর করে তুলছে।
সুরকে যাচ্ছে, তাও উঠেছে নাকি বদমাইশটা?
হলুদটা একটু লাগলে খুব ভালো হতো।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, বাপরে পরে মাখা মায়া মাখ।
পা হাত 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 বলছি পা।
ছাড়ো ছাড়ো,
হুম
একটা কই বেটে
তুই পিছা নাহলে তুই কখন ছুঁয়ে নিবি।
পা ফের দিবে মা ওখানে ডুব পারে জানিস, মা মা দেখে তখন
আর ডুব পারলাম না রে, শান্তি জল ছিটনো হয়ে যাবে।
কে রাশির চোখে তোর দাদার মাঠটা ভাসছে খালি, কষাত করে দিচ্ছে ওর দাদা।
এই মার খায় না তো, ওই মার খায়।
হ্যাঁ, বুদ্ধিমান আছে, ঠিক না?
হুম, জল পড়লো ওই জন্য কোনো চোখের ওখানে, হ্যাঁ
এটা দিয়ে দাও। হুম, তাহলে জলটা উঠে উঠে যাবে।
ওই জন্য কেমন করছে।
চা রাশি, চা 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 চা, তোর স্পিডের দৌড়টা দেখায় রে।
যা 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 তাড়াতাড়ি যা।
হ্যাঁ।
কিট্টু কেমন করছে রে?
হুম,
দেখি না আমরা খেতে কেমন করছে রে?
শ্যাম্পু দেওয়া যাবে বুনু?
কোনটা? ওরে বাবরে।
কিছু দিন না, এমনি স্নান করে দেবো না।
হ্যাঁ, শুধু আজকে শুধু হলুদ, কাঁচা হলুদ দিয়ে একটু হাত দিয়ে মুছে
হ্যাঁ হ্যাঁ, মাখিম না, হয়ে গেল তো মাখ মাখাই।
বন্ধ করে দিয়েছি।
না ভালো লাগে, শক্ত আছে, শক্ত সর্দি ধরবে না।
না না না, সব সর্দি ধরে গেলে
মাও যদি না সর্দি জিনিস খায় তাহলে সর্দি ধরবে না।
খাবার আবার কোথায় পাবে? এখানে দোকান আছে?
হলদি আমি এক মাস হবে তখন মাখিয়ে দেবো।
দাদু
হয়ে গেছে।
একদম এই যে ঠিক টাইমে সব জিনিস চলে আসছে।
এমনি তো গ্লাসটা কি করলু?
ও মানে
হ্যাঁ,
নাও মানে
গ্লাসটাই বলে ভালো।
কিন্তু
কি নিম?
ওকে হয়ে গেছে।
ওটাতে আনতে হবে।
জল দিবে? জল নিয়ে
কার জন্য?
ছি ছি ছি।
রত্নার জন্য না তোমার জন্য?
বুনু বুনু
তো ওই এখন কতটা জল নিবে, কেমন নিবে, চলো দিচ্ছি।
তুমি একে দেখো, আমি তো আর আমি ভিচ্ছি নাকি? তুই না হলে কান দিবে যে তোকে তো আগে ডুব পারবো আমি।
হ্যাঁ যাচ্ছি আমি। ওকে উঠা উঠা।